নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব লাল শাক ভাজা। লাল শাক ভাজা। নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নিরামিষ লাল শাক ভাজা। লাল শাক ভাজা করার জন্য এখানে আমি লাল শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। কয়েকটা বড়ি প্রথমে আমি ভেজে নেব। বড়িগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে। বড়িগুলো আমি এবার তুলে রাখবো। ওই তেলের মধ্যে আমি কয়েকটা বাদাম ভেজে নেব। বাদাম ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন সোনালি হলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা শাক। সব শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটা এবার ভালো করে আমি শাকের সঙ্গে মিশিয়ে নেব। নুন হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো ছোট ছোট করে কেটে নেওয়া। টমেটোটাও ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে যতক্ষণ না শাকটা সিদ্ধ হচ্ছে রান্নাটা করে নেব। শাক এইভাবে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। শাক অনেকটাই কমে গেছে আর বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর বড়িগুলোকে এইভাবে আমি একটু ভেঙে দিয়ে দেব। আর আগে থেকে ভেজে নেওয়া বাদামগুলো চোকলাগুলো ছাড়িয়ে নিয়েছি, সেই বাদামগুলো দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। শাকটা একটু জল জল ভাব দেখাচ্ছে, সেই জন্যে দিয়ে দেবো আমি এখানে 1 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর ফুল ফ্লেম দিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। শাকটা আমাদের বেশ একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। প্লেটে তুলে ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে আর একটু ভাজা বড়ি দিয়ে সার্ভ করে দেব। লাল শাক ভাজা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।